আজ পয়লা জানুয়ারি উদ্যানবাটি ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পালিত হবে কল্পতরু উৎসব। কিন্তু কল্পতরু কি? কোনো বস্তু নাকি দৈবিক কিছু ব্যাপার? গ্রামগঞ্জে কিছু কিছু গাছ আছে যা খুব উপকারী, যাকে বলা যেতে পারে বনৌষধি, কিন্তু সাধারণ মানুষ যাকে বুঝতে পারেন না, যা থেকে মানুষের অনেক উপকার হয়। এই গাছগুলোকে বলা হয় অচিনে গাছ। কল্পতরু হলো সেই রকমই অচিনে গাছ যা মানুষ চিনতে পারেন না। ঈশ্বরকেও তো আমরা সেইভাবে চিনতে পারি না, তাই না? কল্পতরু গাছের আরও একটি কাজ হলো মানুষ যা চাইবে তার কাছ থেকে তাই পাবে। এবার আসি ঠাকুরের সাথে কল্পতরুর কী সম্পর্ক। শরীরে মারণ রোগ বাসা বাঁধে ঠাকুরের। সেকালের সেরা ডাক্তার মহেন্দ্রলাল সরকারের নির্দেশে নিজেকে দীর্ঘদিন গৃহবন্দী রাখেন তিনি। আঠারোশো ছিয়াশি সালে বছরের প্রথম দিন কাশীপুর উদ্যান বাটিতে উপস্থিত ছিলেন অনেকেই। ঘড়ির কাঁটায় তখন ঠিক দুপুর তিনটে। তখন তিনি লাটু মহারাজকে বললেন, আজ আমি একটু বেরুবো, আমাকে একটু তৈরি করে দে দেখিনি। লাটু মহারাজ একটু আপত্তি করলেও বেশি সাহস দেখালেন না। তখনকার দিনে পড়ত মারাত্মক ঠান্ডা, উপরন্তু গঙ্গার ধারের ঠান্ডা বাতাস। ঠাকুরকে তিনি জুতো মোজা পরিয়ে গলায় মাফলার জড়িয়ে দিলেন। ঠাকুর ছিলেন ভয়ঙ্কর অসুস্থ। এই অবস্থাতেও তিনি ধীরে ধীরে নিচে নেমে আসেন এবং উদ্যানবাটিতে ঢোকার সময় যে আম গাছটি যেখানে উপস্থিত আছে ঠিক সেই জায়গায় তিনি এসে দাঁড়ালেন। সেখানে এসে তিনি দেখলেন অনেকেই সেখানে দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে আছেন গিরিশ ঘোষ, বৈকুণ্ঠ সান্যাল, রামদত্ত। রামদত্ত যিনি পরবর্তীকালে যোগোদ্যান প্রতিষ্ঠা করেন। তখন তিনি সবাইকে বললেন, হ্যাঁ গা, তোমরা আমার সম্পর্কে কি বলে বেড়াও গো, কি জানো তোমরা আমার সম্পর্কে? তখন গিরিশ ঘোষ ঠাকুরের পায়ের কাছে নতজানু হয়ে বসে হাত জোড় করে বললেন, ঠাকুরের মুখের দিকে তাকিয়ে, ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেননি, আমি তার সম্বন্ধে কি বা বলবো, কি বা জানি আমি তার সম্পর্কে? অর্থাৎ ঠাকুর যে স্বয়ং ঈশ্বর, তার কথা গিরিশবাবু কি বা প্রচার করবেন, কি বা বলবেন? এই কথা বলার পর ঠাকুরের ভাব সমাধি হলো ওই আম গাছের তলাতেই এবং ঠাকুরের সেই বিশেষ ভঙ্গিমায়।
এই জিনিস দেখে গিরিশবাবু সবাইকে চিৎকার করে ডাকতে লাগলেন, বললেন, ওরে কে কোথায় আছিস, শিগগির আয়, ঠাকুর কল্পতরু হয়েছেন, ঠাকুরের কাছ থেকে আজ যে যা চাইবি তাই পাবি। সবাই তখন ঠাকুরের পায়ে ফুল দিয়ে অঞ্জলি দিলেন। ফুল কম ছিল বলে আম গাছ থেকে আম পাতা ছিঁড়ে অঞ্জলি দিলেন। ঠাকুরের কাছে যেই যা চাইলেন তাই পেলেন। সেখানে উপস্থিত ছিলেন বসুমতী কাগজের সম্পাদক উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তিনি ঠাকুরের কাছে শুধু অর্থই চেয়েছিলেন এবং শেষ অবধি তাই হয়েছিল। সব শেষে ঠাকুর বললেন, সকলের চৈতন্য হোক। তাই আজ এই শুভ দিনে ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা, ঠাকুর আমাদের চৈতন্য হোক। Happy new year.
Prolapeswari.